প্রভু শ্রী রামচন্দ্রের বাল্যরূপ রামলালার নতুন মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করেন ভারতের প্রধানমন্ত্রী Narendra modi. আর সেই শুভ দিনটি ছিল 2024 সালের 22শে জানুয়ারি সোমবার। ভগবান শ্রীরামের জন্য ভক্তরা বিভিন্ন উপহার পাঠিয়েছিলেন। সুন্দর সুন্দর উপহারের মধ্যে আজকে আমরা জানব গুজরাট থেকে আসা 108 ফুটের লম্বা ধূপকাঠি নিয়ে। ধূপকাঠিটি লম্বায় 108 ফুট এবং চওড়া 3.5 ফুট। আর এই ধূপকাঠিটির ওজন প্রায় 3600 কেজি। এই বিশাল আকৃতির সুগন্ধি ধূপকাঠিটিকে ভগবান রামের মূর্তিতে প্রাণ দানের দিনে গাড়িতে করে আনা হয়। বন্ধুরা, এই বড় আকৃতির ধূপকাঠিটি তৈরি করেছেন গুজরাট রাজ্যের ভিহা ভাই ভার ওয়াদ নামক এক ব্যক্তি। ওই রাম ভক্ত জানান, গত 6 মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে শ্রীরামের জন্য ধূপকাঠিটি তৈরি করেছেন। চলুন সকল ভগবান রাম ভক্ত বন্ধুরা, এবার জেনে নেই এই বিশাল আকৃতির সুন্দর ধূপকাঠিটি তৈরি করতে সেই রাম ভক্ত কি কি উপকরণ ব্যবহার করেছেন। গুজরাটের সেই ধূপকাঠি শিল্পী জানিয়েছেন, 108 ফুট লম্বা বিশিষ্ট ধূপকাঠিটিতে ব্যবহার করা হয়েছে 300 কেজি গোবর, 91 কেজি গব্য ঘি, 280 কেজি তেল, 280 কেজি জাব, 370 কেজি কোপাড়া গুঁড়ো। এরপর রয়েছে 280 কেজি দেবদারু গাছের কাঠ এবং 425 কেজি আহুতির মশলা। আর এই ধূপকাঠিটির বিশেষত্ব হল টানা 45 দিন ধরে জ্বলবে এই ধূপকাঠিটি। যাই হোক, সকল রামলালা ভক্ত প্রেমীরা ভিডিওটির জন্য একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই ভক্তদের মনোবাসনা প্রভু রাম পূরণ করবেন। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীরাম।